বিবাহের চূড়ান্ত দিনক্ষণ স্থির করতে এসে আকস্মিক মৃত্যু হলো এক যুবকের। জানা গেছে, মৃতের নাম আব্বাস উদ্দিন খান, আনুমানিক 25 বছর বয়স। তার বাড়ি স্থানীয় খানাকুলের মাইনান এলাকায় বলে জানা গেছে। পেশায় তিনি স্বর্ণশিল্পী, কর্মসূত্রে মহারাষ্ট্রের মুম্বাইয়ে থাকতেন। ডায়মন্ড হারবার এলাকায় ওই যুবকের বিবাহ ঠিক হয়। বিবাহের খবর পেয়ে গত 15ই জানুয়ারি বাড়ি ফিরেছিলেন ওই যুবক। সোমবার আশীর্বাদ সম্পন্ন হয়। বুধবার ছিল বিবাহ চূড়ান্ত করার দিন। বিবাহ উপলক্ষে যেমনই আত্মীয় স্বজনেরা নিচ্ছিলেন প্রস্তুতি, তেমনই আব্বাস প্রস্তুত হচ্ছিলেন। স্নান করতে যাবার আগে বাড়ির সিঁড়িতে বসে পায়ের নখ কাটছিলেন। হঠাৎই তখনই অসুস্থ হয়ে পড়েন আব্বাস। সিঁড়ি থেকে নিচে পড়ে লুটিয়ে পড়েন। ঘটনার পর পরিবারের লোকজন তাকে তড়িঘড়ি স্থানীয় চিকিৎসকের কাছে নিয়ে যান। আব্বাসের অবস্থার অবনতিতে তাকে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। যুবকের এই আকস্মিক মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন। ঘটনার খবর জানাজানি হতেই এলাকা জুড়ে নেমে আসে শোকের ছায়া। আনন্দের মুহূর্ত এক নিমেষেই কান্না আর আর্তনাদের রূপ নেয়। ঘটনায় শোকস্তব্ধ এলাকা।
হঠাৎ বলতে বলতে ও মানে ও স্নান চান করতে যাবে বলে মানে পায়ের নখ কাটছিল 3 ফুট হাইট থেকে গেটের সামনে, তার এভাবে পড়ে ক্র্যাশ হয়ে এখানটা একটু লেগেছে, হাতে নিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে সেন্সলেস অবস্থা হয়ে যায়। ওখান থেকে লোকাল একটা মানে গোবিন্দ ডাক্তার বলে তাকে দেখানো হলো। দেখানোর পর তিনি বললেন পালস রেট মোটামুটি 40-এর মতো আছে, প্রেশার ঠিক আছে, একটু ইমিডিয়েটলি অক্সিজেন নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। সঙ্গে সঙ্গে এবার গাড়িতে ফোন করলাম, গাড়ি ঠিক টাইম মতো মানে এসে আসতেন। তারপর সঙ্গে সঙ্গে একটা লোকালের রাস্তার আমাদের একটা দাদা টেম্পো গাড়ি থেকে তুলে নিয়ে আসা হলো। 40 মিনিট লাগলো। এবার আসতেই আমরা হসপিটালে ঢোকানো মাত্রই বললো ও ডেথ করেছে। পেশায় উনি সোনার কাজ করতেন। এই এক সপ্তাহ আগে এসেছে, কালকে হচ্ছে ওনার আশীর্বাদই হয়েছে, আর পাঞ্চিনি হলো, আশীর্বাদই হলো ওনার। আজকে 10টার সময় ওনার সম্বন্ধীকে, যে সম্বন্ধী হবে তাকে নিয়ে একটু ঘুরতে বেরিয়ে, তারপরে এসে ওই দুর্ঘটনাটা ঘটে গেল। আজকের দিন ফাইনাল করতে যাওয়ার কথা ছিল, আজই তা ওই হয়েছিল, এরকম মর্মান্তিক একটা ঘটনা ঘটে। আব্দুল হালিম খান আমার চাচাতো কাকার ছেলে হয় সম্পর্কে, বাসুদ্দিন খান, এই 25 বছর বয়স। ফ্যামিলি স্বাচ্ছন্দ্যটা এই এসেছিলো, এই মুহূর্তে একটা দুর্ঘটনা মানে কী বলবো, পুরো পরিবারের চিত্রটাই ভেঙে ফেলে দিয়েছে। মানে সবাই আমার কী বলবো, কাল একসাথে সব আমরা খাওয়ান দাওয়ান করেছি ওর আশীর্বাদিতে, তো এখনও কষ্ট হচ্ছে, মেনে নিতে পারছি না এই সবটাকে।
আমি ওর জামাইবাবু হয়, উনি আমার শালা হয়। আমরা বাইরে থেকে বেড়াতে গেছিলাম, বেড়াতে গিয়ে আমরা বাড়িতে আসলাম, বাড়িতে এসে ছাদে গেছিলাম।
ছাদে গিয়ে দু শালা বোনে গল্প করলাম, চা খেলাম। চা খেয়ে ওর একটা ফোন আসে। ফোন আসার পরে কথা বলে আবার আমার সাথে গল্প করে। গল্প করে আমাকে বললো, ভাই, আমি নিচে যাচ্ছি। ওই নিচে এসেছে, আমি ওপরে বসে ফোন ঘাঁটছিলাম। নিচে আসার পরে একদম নিচে চলে গেছে, সিঁড়ি থেকে নেমে ওখানে ঠোক্কর খেয়ে বা এ হয়ে পড়ে গেছে। এবার হঠাৎ এবার ওখানে পড়ে গিয়ে এরকম হো হো করে চিল্লানি এ হয়।
মানে হঠাৎ?
আমি ওপর থেকে আসি, ওপর থেকে আসতে এরকম দেখতে পাই। সঙ্গে সঙ্গে ওখান থেকে জল ফল মাথায় প্রচুর দেওয়া হয়েছে। ওখানে গাড়ির ব্যবস্থা করে এই আরামবাগ নিয়ে আসি। আরামবাগে এসে এটা এ হয়েছে। ও মুম্বাইয়ে সোনার কাজ করতো।
কবে?
আসছে 14-15 দিন হয়েছে বাড়িতে। কালকে আশীর্বাদ হয়েছে। কালকে আমাদের যাওয়ার কথা ছিল ও মেয়ে পক্ষ বাড়িতে। তারা আজকে এরকম হঠাৎ এরকম হয়ে গেছে।
বিয়ে।
এটা কবে কি হবে একটা আমাদের দেখাশোনা, আমরাও দেখতাম, ও দেখেনি, মেয়ে এমনি দেখেছিল। ওখানে বাড়ি ঘর ফর কিছু দেখেনি। ওখানে যাবার একটা কথা হয়েছিল, মেয়ের বাবারা সবাই আসছিলো, ওখান থেকে লোকজন আসছিলো। এবার কালকে আমাদের যাবার কথা হয়েছিল, আজকে এরকম হঠাৎ এরকম ইয়ে হয়ে গেছে।
মৃত্যু।
হ্যাঁ, এই সংসারের হালটা ধরেছিল। জামাইবাবু হয়।
আপনি।
আমার নাম স্বামী মল্লিক।